দুবাইয়ে নোয়াপাড়া প্রবাসী উন্নয়ন পরিষদের উদ্যোগে আধুনিক নোয়াপাড়ার রূপকার ও আলমাস ইউনুস ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিনকে সংবর্ধনা প্রদান করা হয়। শনিবার রাতে দুবাইয়ের কাচ্চি দরবার রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ আকবর হোসেন। সাবেক ছাত্রনেতা মোহাম্মদ ইদ্রিস ও বখতিয়ারের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন সংবর্ধিত অতিথি আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন। অনুষ্ঠানের প্রধান বক্তার বক্তব্য রাখেন আবুধাবির বিশিষ্ট ব্যবসায়ী রেজাউল করিম লিটন। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন আলমাস ইউনুস ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আবু তাহের, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জুবায়ের তানসি, আলহাজ মোহাম্মদ শরফত আলী, মোহাম্মদ সেলিমউদ্দিন চৌধুরী, ব্যাংকার মোহাম্মদ কুতুবুদ্দিন, ব্যবসায়ী মোহাম্মদ আলম, মোহাম্মদ রুবেল সহ আরও অনেকে। এ সময় বক্তারা আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিনের সমাজসেবা, শিক্ষা, মানব কল্যাণ ও নোয়াপাড়া উন্নয়নে তার অবদানের ভূয়সী প্রশংসা করেন এবং তার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করেন। অনুষ্ঠানের এক পর্যায়ে নোয়াপাড়ার বিভিন্ন সামাজিক ও প্রবাসী সংগঠনের পক্ষ থেকে তাকে বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।